হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shoudas cooking. শীতের সকালে বা সন্ধ্যায় খেজুরের গুড়ের দুধে ভিজানো চিতই পিঠার স্বাদ যেন এক অমৃত। তো ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন এবার দেখে নেই কিভাবে পারফেক্ট দুধ চিতই পিঠা তৈরি করবেন। এজন্য আমি এখানে তিন কাপ ভেজা আতপ চালের আটা নিয়েছি আর নিয়েছি হাফ চামচ লবণ। আজকের চিতই পিঠাটা আমি ভাতের মাড় দিয়ে বানাবো। এজন্য আমি এখানে এক কাপ ভাতের মাড় নিয়েছি আর মাড়টা অবশ্যই কুসুমের থেকে একটু বেশি গরম হতে হবে। মাড় দেওয়ার পর এখন আমি আটাগুলোকে পাঁচ সাত মিনিটের মতো ভালো করে মেখে নিচ্ছি। যখন মাখানো হয়ে যাবে তখন আমি একটু একটু করে মাড় দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, আপনারা দেখেই বুঝে নেবেন, এখানে বলার কিছুই নেই। এখন আমি ব্যাটারটিকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দেওয়ার পর ভাজার আগে আমি এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে আবারও ব্যাটারটাকে সুন্দরভাবে গুলিয়ে নিব। এখন আমি চুলার মধ্যে একটি মাটির তাওয়া বসিয়ে তাওয়াটা যখন ধোয়া ওঠা গরম হয়ে আসবে তখন এক চামচ ব্যাটার দিয়ে দিব। তিন মিনিট অপেক্ষা করার পর দেখুন আমার চিতই পিঠাগুলো কতটা ফুলকো আর জালিদার হয়েছে। আমি আরও একটা চিতই পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। ব্যাটারটা দিয়ে আপনারা ঢাকনা দিয়ে অবশ্যই আড়াই থেকে তিন মিনিট অপেক্ষা করবেন। তারপর দেখবেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুলে উঠবে আপনাদের চিতই পিঠাগুলো। আমি এভাবে সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা সফট ও নরম হয়েছে। এখন চিতই পিঠাগুলো দুধে ভেজানোর জন্য আমি দুধটা রেডি করে নিচ্ছি। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম দুটো এলাচ ও এক টুকরো দারচিনি ফ্লেভারের জন্য। দুধটা যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব এক কাপ খেজুরের গুড়। এখন গুড় দিয়ে ভালো করে দুধটাকে জাল করে ঘন করে নিব। দুধটাকে জাল করার পর যখন ঘন হয়ে হাফ লিটারের মতো হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব আর মশলাগুলো তুলে নিব। এ পর্যায়ে আমি একটি সার্ভিং বলে চিতই পিঠাগুলো এভাবে দিয়ে দিব।
আর সেই গরম দুধগুলো আমি চিতই পিঠার উপর ঢেলে দিব। অবশ্যই দুধ গরম অবস্থায় চিতই পিঠার উপর ঢেলে দিতে হবে। দুধ দেওয়ার পর পিঠাগুলো একটু ভেসে উঠবে। চামচের সাহায্যে পিঠাগুলোকে একটু ভিজিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব চার পাঁচ ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্যেও রেখে দিতে পারেন। আমি চার পাঁচ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন চিতইগুলো অনেকটাই দুধ টেনে নিয়েছে। আমি একটা চিতই পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি। পিঠাগুলো কতটা সফট ও নরম হয়েছে। আর এরকম রসে ভিজানো চিতই পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে এভাবে বাসায় একবার দুধ চিতই পিঠা বানিয়ে খাবেন। ইনশাআল্লাহ আপনাদের দুধ চিতই পিঠাও অবশ্যই পারফেক্ট হবে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।